আসুন ডক্টর। ডক্টর এখনো সেন্সলেস হয়ে পড়ে আছে।
সে কি, এতক্ষণ হয়ে গেল, কি হয়েছে?
অ্যাকচুয়ালি ডক্টর, একটা পার্টি ছিল, আর পার্টিতে রোশনাই প্রচণ্ড ড্রিঙ্ক করে ফেলেছিল।
রোশনাই কে?
আমাদের বাড়ির একজন গেস্ট।
ও, বয়স কত?
বয়স কত, কুড়ি একুশ এরকমই হবে।
প্রথমবার ড্রিঙ্ক করেছে?
হ্যাঁ ডক্টর, আর ও অজান্তে ভুল করে অনেক বেশি ড্রিঙ্ক করে ফেলেছিল।
ভুল করে, কিন্তু এই ভুলটা মারাত্মক হতে পারে। এনিওয়ে, পেশেন্টের কাছে চলো।
Yes doctor, please come. Doctor please,
আরে ডক্টর, আসুন আসুন আসুন, দেখুন কি বিপদের মধ্যে পড়েছি সকাল সকাল। হ্যাঁ, মেয়েটার কি,
এই জন্যে জানেন তো, যাকে তাকে না বাড়িতে মেড হিসেবে আনতে নেই।
মেড? কিন্তু আমি তো শুনলাম ও আপনাদের গেস্ট।
গেস্ট? কে বলেছে আপনাকে ও গেস্ট? ও বাদশা বলেছে নিশ্চয়ই, না? না না না, আপনি তো বাদশাকে ছোট থেকেই চেনেন, জানেন তো অত্যন্ত ভদ্র ছেলে, তাই না? মেডকে মেড বলতেও না ওর খুব খারাপ লাগে।
দেখুন তো কি মুশকিলে পড়া গেল। মেয়েটা আমাদের চেনা নয়, জানা নয়। ও যদি কোনো বিপদের মধ্যে পড়ে যায় তাহলে তো আমাদের খুব মুশকিল হয়ে যাবে।
দেখুন, শুধু শুধু আপনাকে বদার করতে হলো তো, মানে বুঝতেই পারছেন।
ডক্টর প্লিase প্লিase চলো, we getting late.
হ্যাঁ আসুন আসুন, দেরি চলুন।
হ্যাঁ প্লিজ প্লিজ।
এলো না তো? আমি জানতামও আসবে না, ওই জন্য আমি নিজে যেতে চেয়েছিলাম। তোমার দ্বারা কিচ্ছু হবে না গরিমা।
মা, তাহলে আমি কি করতে পারতাম? ওকে জোর করে টেনে ধরে এখানে নিয়ে আসতাম, নাকি তুমি সেটা করতে পারতে বলো তো?
তাহলে তুমি ভোগো, আমার কাছে কথা বলতে এসো না। আর এই যে এই লোকটা সারা জীবন চুপ করে থাকলে, নীলাব্জর নিজের মেয়ের জীবন ধ্বংস হয়ে যাচ্ছে।
তোমাদের আরেকটা কথা বলার আছে। রোশনাই বলেছে যে ও বিবাহিত।
বিয়ে হয়ে গেছে? হাজবেন্ডের নাম কি গরিমা?
ও কোনো নাম বলেনি।
হয়তো হাজবেন্ডের নাম বলার ক্ষমতাই নেই। এখন তুমি ভেবে দেখো মা কি করবে।
ভেবে দেখবো মানে কি করার আছে মা?
কি ভেবে দেখবে এখনো বুঝতে পারছো না? বিয়ে হয়ে গেছে, হাজবেন্ডের নাম বলতে পারছে না। গরিমা, আরণ্যক ছিল ওখানে?
হ্যাঁ ছিল। আর রোশনাই বলেছে আরণ্যক নাকি সবকিছু জানে।
তো তুমি আরণ্যককে নাম জিজ্ঞেস করলে না কেন?
আমি কি করে জিজ্ঞেস করবো মা? তার আগেই তো রোশনাই অজ্ঞান হয়ে গেল, তারপরেই সব গন্ডগোল শুরু হলো।
তারপর তারপর আরণ্যক কিছু বলেছে?
আরণ্যকের যুক্তি যে ওনাকে এসব নিয়ে কথাই বলতে চায় না।
আন্টি, আমি ওকে যখন এখানে নিয়ে এসেছি নিশ্চয়ই কোনো কারণ আছে। আপনি এটা ভাববেন না যে আপনার ভরসায় আমি ওকে এখানে নিয়ে এসেছি। আমি ওকে আমাদের বাড়ির ভরসায় নিয়ে এসেছি।